প্রতিটি পাড়া মহল্লার একটি সুপরিচিত সম্পর্কের নাম হচ্ছে সিনিয়র জুনিয়র। সেই সম্পর্কের ধারাবাহিকতায় লালবাগ থানা এলাকাবাসী একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, আমলীগোলা সিনিয়র জুনিয়র ফুটবল টুর্নামেন্ট-২০২৫। এই ফুটবল টুর্নামেন্টে ফাইনালে উঠেছে যে দুটি দল, একটি হচ্ছে ফরহাদ একাদশ এবং অন্যটি তায়েব একাদশ। আমলীগোলা ফুটবল টুর্নামেন্ট ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব হামিদুর রহমান হামিদ, সদস্য, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। বিশেষ অতিথি সফিউদ্দিন আহমেদ সেন্টু, সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি, সহ সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। আরও উপস্থিত ছিলেন এলাকাবাসীর সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমলীগোলা সিনিয়র জুনিয়র টুর্নামেন্ট-২০২৫-এর টাইটেল স্পন্সর বিকে গার্মেন্টস। এই ফাইনাল খেলাকে কেন্দ্র করে লালবাগ থানার সকল এলাকাবাসীর মধ্যে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। এই ফাইনাল খেলায় টানটান উত্তেজনার মধ্য দিয়ে শেষ হয়। প্রথমে ফরহাদ একাদশের অধিনায়ক ২৫ নম্বর জার্সি পরিহিত ফরহাদ গোল করে এগিয়েছিলেন। দ্বিতীয়বারে তায়েব একাদশ একটি গোল করে সমঝোতা আনে। এই খেলা শেষ পর্যন্ত টানটান উত্তেজনায় শেষ হয়। ট্রাইবেকারের মাধ্যমে ফরহাদ একাদশ ৮-৭ গোলে বিজয় নিশ্চিত করে। এর মধ্য দিয়ে আজকের খেলার বিজয়ী দল ফরহাদ একাদশ। তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল ইসলাম শাওন, ক্যামেরা ছিলেন মোহাম্মদ শাওন।
অনেক আমাদের সিনিয়র বড় ভাই, ফুটবল জগতে তার নাম ছিল অনেক বড়। আমি চাই এই ফুটবল মাঠ থেকে মালাভাইয়ের মতন অনেক প্লেয়ার যেন আবিষ্কার হয়, তোমরা যেন ভালো খেলো। এই মাঠটাকে আমি সুন্দর একটা পরিবেশ করে দিব। সেন্টুর একটা দাবি এবং বাচ্চারা দাবি করেছিল এই মাঠটাকে সুন্দর করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমি এটার জন্য আমি সেন্টুকে বলবো, এটা যেটা সহযোগিতা লাগে আমার কাছ থেকে যেন সেই সহযোগিতা নিয়ে আসে। বাচ্চাদের খুশি দেখলে আমাদেরও খুশি লাগে। বাচ্চারা যখন আপত্তি করে, আপত্তিটিকে আপনি ফিরিয়ে দেবেন না, আমিও ফিরিয়ে দেব না, কারণ এই আবেগটা কিন্তু অনেক অনেক কিছু এই আবেগের ব্যাপার। আবেগটাকে যদি আমরা পূরণ করতে পারি ইনশাল্লাহ এই বাচ্চারা ভবিষ্যতে কিছু একটা হবে। আমি আর কিছু বলবো না, কিছু অফিসিয়াল কাজ আছে মাঠের জন্য, সেই কাজগুলি আমরা যদি ক্ষমতা আসতে পারি অফিসিয়াল কাজগুলি আমরা শেষ করব। বাকি কাজগুলি আমরা করে দেওয়ার জন্য আপনাদের প্রতি আমি কথা দিয়ে গেলাম, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আর মাঠটা যেন সুন্দর হয় সেই ব্যাপারে সেন্টু আমার সাথে যোগাযোগ করবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।